আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মুরগি দিয়ে কাঁচা কলা দিয়ে কীভাবে রান্না করি সেটাই দেখাবো। এদিকে আমি কিছু গরম মশলা, কটা শুকনো মরিচ, গরম মশলাগুলো হলো জিরা, গোলমরিচ, এলাচি, দারচিনি, দুই একটা একবার অল্প পরিমাণে লবঙ্গ, ভালো করে এগুলো বেটে নিব। বাটা মশলার মাংস সেই রকম স্বাদ আসলে, তাজা মশলার দিয়ে মাংস রান্না করলে সেটা স্বাদটা অসাধারণ হয়। মশলাগুলো বাটা শেষ। আর এদিকে আমি আমার প্রয়োজন মতো কিছু মুরগির মাংস নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। মরিচ হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে এগুলো আমি কতক্ষণ রেখে দিব, বিশ মিনিট মতো রেখে দিব।
অলরেডি এটা বলবো
কড়াইয়ে তেল দিয়ে দিব। মাংসগুলো আমি হালকা করে একটু ভেজে নিব।
লাগাইতে পারবো না, আমার এখানে সারফেস যেটা থাকবে এটাকে এখানে যদি আচ্ছা শোনো, এটা হচ্ছে শর্ট এ, এটা হচ্ছে শর্ট বি। শর্ট এ কে থাকার কারণে আমি সারফেস লাগাইতে পারবো না, কারণ শর্ট বি যেটা আমি এখানে ধর এখানে সারফেস আছে, আমি পরে এর সাথে লাগাই, যদি উল্টাভাবে লাগাই তখন তাহলে সারফেস হ্যান্ড করে ফেলবে।
সবগুলো মাংস দিয়ে দিলাম কড়াইতে। মিডিয়াম আছে আমি এই মাংসগুলো পনেরো মিনিটের মতো ভেজে নিব। মাংসগুলো শক্ত করব না এবং লালও করব না।
বুঝতে পারছি এখন আমি হচ্ছে মিরর শর্ট বি করবো, আবার একটু কম পাবো, একটু কম পাবো।
মাংসগুলো ভাজা হয়ে গেছে, হালকা ভাজা, এই জন্য হলুদ হলুদ দেখা যাচ্ছে। কড়া ভাজি হলে এগুলো লাল দেখা যেত। মাংসগুলো আমি উঠিয়ে নিব। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু হালকা ভাজা হয়েছে তো এই জন্য হলুদ দেখা যাচ্ছে। কাঁচা কলা এদিকে আমি গোল গোল করে পিস কেটে রেখেছি, একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো ভেজে নিব হালকা করে।
আবার
দশ মিনিটের মতন আমি অল্প আঁচে এই কলাগুলো ভাজলাম।
ফোনে
অন্য একটা পাতিলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাটা আছে, কাটা পেঁয়াজ আমি অর্ধেক দিয়ে দিব আর অর্ধেক রেখে দিব। দিয়ে দিচ্ছি বাটা মশলা, রসুন বাটা,
বিলিং করতে ভালো লাগে কাট কাটে করতে ভালো লাগে।
মশলা বাটা, হালকা একটু কাঁচামরিচ।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব।
আচ্ছা, অ্যানিমেশন পারো কোন
বেশি মশলা আমি ইউজ করব না, কলার মধ্যে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না।
কেমন দেখা
একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব।
বিয়ে করে
মশলা কষানো হয়ে গেছে, যে তেল উপরে উঠে এসছে। মাংসগুলো ঢেলে দিব।
আর এআই সবচেয়ে বেশি বেশি মানুষের এই আমাদের সোশ্যাল মিডিয়াতে কাজ সর্বশেষ শহরের সর্বশেষ শহরের
আমি আমার পরিবারের প্রয়োজন মতোই এই মাংসগুলো নিয়েছি, আপনাদের বেশি লাগলে আরও বেশি ব্যবহার করবেন, ওই হিসাবে মশলাপাতি একটু বাড়িয়ে দেবেন। মাংসগুলো পাঁচ মিনিট আমি নেড়ে ছেড়ে তারপরে কলাগুলো ঢেলে দিব।
এখন পুরোপুরি পড়াশোনা, তবে এখন
কলাগুলোর কালার খুব ভালো আসছে, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি জানি না।
পড়াশোনা এমন কিছু এমন কিছু বলবো না, এমনকি সমস্ত অ্যানিমে অ্যানিমে মডেলিং, কোডিং সব এআই দিয়ে করা হয়েছে।
উল্টিয়ে দিব। লবণে মনে হয় কম হয়েছে, আমি একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ যেগুলো আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
এখন এআই ফ্রি আছে,
এগুলো ভেজে আমি গরম পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। বিশ মিনিট রান্না করার পর আমি দেখলাম আমার মাংস প্রায় রান্না হয়ে এসেছে। আরও তিন মিনিট আমি ঢাকনা রাখবো।
এই যে পাঁচ এই একটা
মাংস রান্না হয়ে গেছে,
অ্যাভেঞ্জার লাগে বলতে
সব ঠিক আছে কিনা আমি খেয়ে দেখব। আলহামদুলিল্লাহ, মাংস রান্নাটা আসলে অনেক ভালো হয়েছে। যাদের কলা দিয়ে মোরগ খেতে ইচ্ছে করে এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার ছেলে ভাত খাওয়ার জন্য দাঁড়িয়েছে, ছেলেকে মাংস আর ভাত বাড়িয়ে দিলাম। ঝোল ঘন ঘন হয়েছে, এত কম মশলায়ও ঝোল ঘন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।